আমাকে সদস্য সচিব করা হয়েছে, কেন আমি এই কমিটির বিরুদ্ধে যাচ্ছি? আমাকে যদি বলা হয় কোনো চাঁদাবাজ কিংবা কোনো মামলাবাজ, কোনো টেন্ডারবাজ, তাদের সাথে যদি আমাকে এক টেবিলেও বসতে বলা হয়, তা আমি ওইখানে আপত্তি জানাবো, আমি ওদের সাথে এক টেবিলেও বসবো না। এই জায়গায় আমার নৈতিকতার প্রশ্ন, এই জায়গায় আমার অভ্যুত্থানের যে স্পিরিট, অভ্যুত্থানের চেতনার প্রশ্ন। আমি এই প্রশ্নের আমার অবদানকে, আমার চেতনার গায়ে আমি দাগ লাগতে দিব না কোনো চাঁদাবাজের জন্য। এজন্য আমাকে সদস্য সচিব করা হোক বা অন্যান্য পদে বহাল করা হোক, যদি কোনো চাঁদাবাজকে ঘিরে তাদের মাঝখানে আমার বসতে হয়, আমি সেটা তাৎক্ষণিক প্রত্যাখ্যান করব। কালকে যে কমিটি ইস্যু নিয়ে বলি, যদি গতকালকে আপনারা দেখেছেন একটা কমিটি ঘোষণা হয়েছে। কমিটি ঘোষণা হওয়ার 5 মিনিটের মধ্যে যে কক্সবাজারের সাধারণ শিক্ষার্থীরা যারা আন্দোলনরত ছিল, তারা অনেকেই কমিটিতে এসেছে এবং অনেকে হচ্ছে কমিটিতে জায়গা পায়নি, এবং যারা কমিটিতে এসেছিল তারাও কিন্তু সাথে সাথে তাৎক্ষণিক পদত্যাগ করেছে। পদত্যাগ করার মাধ্যমে তারা জানিয়েছে এরকম পকেট কমিটি, এরকম দুর্নীতিবাজ কমিটি, চাঁদাবাজ কমিটি, এগুলা কক্সবাজারের ছাত্র জনতা মানে না, তারা এটা ঘৃণা করে প্রত্যাখ্যান করেছিল। আমরা কতবার সরাবো? যদি এরকম কিছু হইতেই থাকে কক্সবাজারে, কিন্তু কক্সবাজারের সাধারণ শিক্ষার্থীদেরকে আর বোঝানো যাবে না, কারণ কক্সবাজারের সাধারণ শিক্ষার্থী যেগুলো আছে তারা হচ্ছে বিপ্লবকে ধারণ করে, 24-এর চেতনাকে ধারণ করে। তারা কোনো অন্যায়কে বা এরকম কোনো অবৈধ পকেট কমিটি কিংবা চাঁদাবাজ, মামলাবাজ যেগুলো আছে, যারা বিভিন্ন রাজনৈতিক দলের পোস্টেড নেতাকর্মী হওয়া সত্ত্বেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ঢুকে বিভিন্ন স্বার্থ হাসিলের জন্য পায়তারা করে যাচ্ছে, এগুলো কক্সবাজারের ছাত্র জনতা কখনো মানবে না এবং আশা করছি কোনোদিন মেনেও নেবে না।